আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম রেডিমেড কিছু আজকে পার্টি ড্রেস দেখাবো। কটন থাকবে, সিল্ক থাকবে, দুবাই সিল্ক থাকবে। একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছে, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটা স্লিভসের কাজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যানেলটা, এটা মাসলাইজ কটনের ভিতরে পাচ্ছেন।
100% কটন প্যান্ট,
আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু স্যান্টন সিল্কের ভিতরে থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক।
মানে 2000 টাকা দামের ড্রেসে যে প্যান্টের কাপড় সেই প্যান্টের কাপড়।
আচ্ছা, ওড়নাটা দেখাই দিচ্ছি।
আর ওড়নাটা হলো এই ওড়নাটা দেখেন কত বড় ওড়না।
এই যে ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, একদম হচ্ছে 5 হাতের নামাজ একটা ওড়না, সম্পূর্ণ কাজ করা।
কাজ করা। দাম মাত্র 1000 টাকা।
প্রাইস থাকবে কত? অনলি 1000 টাকা। কালার আছে কয়টা?
কালার দুইটা কালার হয়,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু।
একটা কালার।
এটা হচ্ছে সি গ্রিন কালার।
আর আপু সাইজ আছে 38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, এই হলো প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1000 টাকা।
হ্যাঁ, মাত্র 1000 টাকা।
আচ্ছা, এখন কিছু দুবাই সিল্ক দেখাবো শিওর, দেখতে পাচ্ছেন এটা দুবাই সিল্কের উপরে আছে, সম্পূর্ণ হাতায় কাজ করা।
দুবাই সিল্কের, এটা পিছনে কাজ করা।
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ পাচ্ছেন, ঠিক আছে।
এই হলো প্যান্টটা, হ্যাঁ প্যান্টটা পুরোটা কাজ করা।
এটা হচ্ছে প্যান্ট, ওকে।
আর এই হলো ওড়নাটা,
আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুব সুন্দর।
সুন্দর।
প্রাইস থাকবে
হ্যাঁ, বেশ, মাত্র 850 টাকা।
অনলি 850 টাকা, ওকে।
হ্যাঁ, এগুলো 1000 টাকা বিক্রি করে, আমি দিচ্ছি 850।
আচ্ছা, 850।
এই একটা, জি জি, একটা আছে, একটা আছে।
আরও ডিজাইন আছে তাই না? আচ্ছা, এটার ভিতর অনেকগুলো ডিজাইন আছে ভিউয়ার্স। এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো দুবাই সিল্কের উপরে একদম ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে।
এই যে হাতায় কাজ করা।
হাতায় প্রিন্ট করা পাবেন।
এই হলো ওড়নাটা,
আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, এটা সিল্কি কটন, ঠিক আছে।
জি জি, এই হলো ওড়নাটা, এই হলো প্যান্টটা।
প্রাইস থাকবে, এটা হচ্ছে প্যান্টটা
প্যান্ট থাকবে, দাম থাকবে 850।
850 টাকা, ওকে।
হ্যাঁ, যে কোনো মেয়েরা পড়তে পারবো, যে কোনো মেয়েরা পড়তে পারবে। এই 44,
আচ্ছা, এগুলো 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে।
850, 850।
850 টাকা।
একটা,
এইটা দেখেন শর্টস, এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন।
এটা কিন্তু অরিজিনালটা, বুঝছেন, অরিজিনালটা এই আর এই।
এইটা হচ্ছে ব্যাক সাইড।
হ্যাঁ, এটা দাম ছিল 1250, হ্যাঁ এখন দিচ্ছি 850 টাকা।
আচ্ছা,
এটা অরিজিনালটা,
এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না থাকবে, এটাও সিল্কি কটন, ওকে।
ওড়নাটা দেখছেন, ড্রেসটা কত সুন্দর ড্রেস। আর এই হলো প্যান্টটা,
আর এই হচ্ছে এটার প্যান্টটা।
প্যান্টটা হ্যাঁ মাত্র 850, মানে পাইকারি দাম, পাইকারি খুচরা একদম
আচ্ছা, প্রাইস থাকবে অনলি 850 টাকা। আচ্ছা আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু।
সুন্দর। এই
এটা হচ্ছে ব্যাক সাইডটা, বাটারফ্লাই ডিজাইন কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, এই হলো ওড়নাটা,
এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, একদম 5 হাতের একটা ওড়না হবে। প্রাইস থাকবে 850।
850 টাকা। এগুলো সব পাইকারি দাম,
আচ্ছা, এগুলো সবগুলো 850 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ পাইকারি দাম। আর একটা
দুবাই সিল্কের আরেকটা কালেকশন দেখাচ্ছে, এগুলো ঝটপট নিয়ে নেবেন, এগুলো মিস করলেই লস।
হ্যাঁ, আর এই ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না ভিউয়ার, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ওড়না থাকবে। প্রাইস থাকবে এটাও 850।
এটা 850। হ্যাঁ, এলো প্যান্ট।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, আর একটা আছে, আর এক
এই যে এটা কিন্তু রাজস্থানি বুটিক্সের ভিতরে পাবেন, সম্পূর্ণ কিন্তু হচ্ছে ডলার পাতি কাজ করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, এই হলো ওড়নাটা, এটা অনেক সুন্দর ড্রেস, 950।
এইটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, প্রাইস থাকবে 950।
জি জি, এটা 950।
আচ্ছা, অনলি 950 টাকা।
এটার দাম 1050 টাকা। এই হলো প্যান্ট, প্যান্ট বাটার সিল্কের ভিতরে এক নম্বর।
এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে পাবেন। কালার আছে টোটাল তিনটা, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
একটা আছে সেম 950।
এগুলো 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত কিন্তু আপুরা পরতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই হলো ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না কিন্তু। প্রাইস থাকবে সেম 950 টাকা।
950।
ওকে, আচ্ছা এটা একটা ডিজাইন, এটার ডিজাইনটা এবং কালারটা দেখেন কত শাইনি একটা প্রিন্ট করা, একদম দেখেন ফ্লোরাল একটা 3D print করা পাবেন।
হ্যাঁ, আরেকটা আছে এই একদম প্রিমিয়াম, এই পিছনের সামনে, এই যে পিছনে কাজ করা, হাতাটা দেখেন, হাতাটা আমি হ্যাঁ টার্সেল করা।
এটাও হাতাটা কিন্তু লাহোরি টার্সেল করা, ঠিক আছে, টার্সেল করা থাকবে।
এই প্যান্টটা,
এটা হবে প্যান্টটা, প্যান্টটা কিন্তু সুন্দর একটা প্রিন্টের ভিতরে পাবেন, অল ওভার প্রিন্ট করা, ঠিক আছে?
প্যান্ট আর ওনাটা দেখেন মাথা নষ্ট।
এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা,
ওকে, 38 থেকে 44।
30 থেকে 44। আর এক আছে টু পিস, এই
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু টু পিস দেখাবো, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দুবাই সিল্কের ভিতরে হাতায় ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
হাতায়, এই যে হাতায় কাজ করা
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
প্যান্টটা মাত্র 500 টাকা। এগুলো এত দাম 700 টাকা না 500 টাকা।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে?
এই হলো, হ্যাঁ, এই হলো প্যান্ট, পায়জামা 500 টাকা।
এটা হচ্ছে পায়জামা, এটাও থাকবে 500 টাকায়।
আর একটা আছে, এগুলো পাইকারি দাম সেম 500 টাকা।
এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম। ওকে, মাত্র 500 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
হ্যাঁ, ফাইনাল প্রাইস। আর একটা আছে
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কালার কিন্তু এটা কটনটা, ঠিক আছে?
কটনটা, হ্যাঁ, এই অরিজিনাল কটন 500 টাকা।
এটাও থাকবে মাত্র 500 টাকায় টু পিস, ঠিক আছে?
এটা পুরোটা গ্লাসে কাজ করা।
এটা সম্পূর্ণ বিডসের কাজ করা।
এটা 700 টাকা, 700 টাকার কাজ, 700 টাকার যে ড্রেস, একটা
এটা একটা কালার, মাত্র 500 টাকা।
500 টাকা।
ওকে, আচ্ছা এখন একটা সিল্কের দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, একদম সুতি। আর একটা আছে, এটা থ্রি পিস
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সুন্দর একটা থ্রি পিস দেখাবো সিল্কের ভিতরে।
সিল্কের ভিতরে। এই হলো ওড়নাটা, দেখছেন ওড়নাটা কত বড়।
এইটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ওড়না কিন্তু।
আর এটা হচ্ছে প্যান্ট, মাত্র 500 টাকা।
আর এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
এখন দেখাবো গোল জামা। এই অনেকে গোল জামা
আচ্ছা এইটা দেখেন, এটা কিন্তু গোলের ভিতরে পাচ্ছেন, এটা আনারকলি ডিজাইনে আছে, ঠিক আছে, চুনরি করা।
হ্যাঁ, এই হলো
এটা হচ্ছে, এটা হবে ওড়নাটা, প্রাইস থাকবে, এটা থাকবে 650।
ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এই হলো প্যান্টটা, সবাই 700 টাকা বিক্রি করে, আমি 650 টাকা।
ওকে, আচ্ছা এটা হচ্ছে গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন এটা আনারকলি, সরি এটা নায়রার ভিতরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে প্যান্টটা, এটাও কিন্তু কটনের ভিতরে পাবেন, ঠিক আছে, একদম আরামদায়ক।
এইটা হলো প্যান্টটা, প্যান্টটা কিন্তু সুতি। হ্যাঁ, 650।
এটা 650। আচ্ছা এখন কিছু গারারা দেখাবার, এগুলো আজকে অফারে যাবে, ঠিক আছে?
খুব সুন্দর একটা কিন্তু হচ্ছে গারারা পাবেন। এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, কটনের ভিতরে পাবেন, ঠিক আছে?
ওড়নাটা এই, হ্যাঁ সুতি ওড়না, এই এই ওড়না, এই হলো প্যান্ট, আর এই হলো গারারাটা।
এটা হচ্ছে ওড়না, আর এই হচ্ছে এটার গারারাটা। প্রাইস থাকবে মাত্র, এই গারারা থাকবে 3 পিস 550-এ।
মাত্র 550 50 টাকা। হ্যাঁ, এটা একটা কালার।
কালার আছে, এগুলো কিন্তু ডিজাইন কালার চেঞ্জ, ঠিক আছে?
এগুলো তো 650 টাকা, 650 টাকা ছিল, এখন পাইকারি দাম দিয়ে দিছি, যারা নিয়ে বিক্রি করতে।
ওকে, এটা একটা ডিজাইন,
এই হলো প্যান্ট, ওড়না, আর এই হলো প্যান্ট, গারারা
এটা ওড়না, আর এই হচ্ছে এটার ঘাড়ারা। এই 3 পিসও থাকবে মাত্র 550-এ।
550। তারপরে একটা আছে,
একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেক অনেক ডিজাইন তাদের কাছে আছে।
একটা আছে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
এই যে গারারা প্যান্টটা, এই যে ওড়নাটা, আর একটা আছে, এটাও 550।
ওকে, এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটাও থাকবে সেম প্রাইস।
হ্যাঁ, সামনে যে লুকটা পিছনে সে একই লুক, এই দেখছেন 550।
ওকে, সেম 550।
এই হলো প্যান্ট, এই হলো ওড়না, আর একটা আছে এই, এটা অনেক চলে।
এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ভিউয়ার্স, এটা হবে ওড়না, আর এটা হচ্ছে প্যান্টটা।
এটা হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট। হ্যাঁ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।